দিয়েছি, পাগলি ভেষ ধরেছি বলে আমাদেরকে বাবাই নিবে। কি বলেন, ঠিক না বেঠিক? কিছু জাকের আছে কিনা নাই? সম্মানিত জাকের ভাই আমার, সাবধান। অলির দরবারে যাওয়ার উদ্দেশ্য হলো একটা, সেই উদ্দেশ্য হলো আমরা অলির দরবারে যাইতেছি, আমার জীবনে অনেক ভুল আছে, আমার জীবনে অনেক ভুলগুলাকে সংশোধন করার জন্য একজন হক্কানি রব্বানি আল্লাহর অলির কাছে যাই। কি বলেন, ঠিক না বেঠিক? যেভাবে নামাজ পড়লে আমার নামাজ হবে সেই জন্য যাই অলির দরবারে, কিভাবে সিয়াম সাধনা করব এই জন্য শিক্ষার জন্য যাই অলির দরবারে, কিভাবে রোজা রাখবো এটা শিখার জন্য যাই অলির দরবারে, কিভাবে হজ করব সেটা শিখার জন্য যাই অলির দরবারে। কিন্তু যারা অলির দরবারে যাওয়ার পরে নামাজ বন্দেগি, পাঁচ ওয়াক্ত নামাজ, তসবিহ, তাহলিল সবকিছু ছেড়ে দিয়েছে, এটার নাম হলো ভণ্ডামি। কি বলেন, ঠিক না বেঠিক? আপনারা যে জায়গায় আসছেন এ জায়গায় কি নামাজ নাই? সবাই বলেন, সাহস কম না বেশি? তাহলে একটু জোরে বলেন। তার কারণ হলো যদি এই জায়গার মধ্যে নামাজ থাকে, এই জায়গার মধ্যে সরাসরিয়ত থাকে, এই জায়গার মধ্যে যদি হকিকত থাকে, এই জায়গার মধ্যে যদি এলমে মারেফত থাকে, তাহলে তাদের কোনো দুনিয়াতেও ভয় নাই, পরকালেও চিন্তা নাই। কথা বলুন ঠিক না বেটি? তার কারণ হলো একটা, আমরা অলিদের কাছে আসছি শেখার জন্য। কি শিখবো, কোন রাস্তাটা শিখবো? সেই রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেই রাস্তাটা সহজ সরল সঠিক পথ। কি বলেন, ঠিক না বেঠিক? এই পথে আমাদেরকে চালান, যেই পথে চলেছেন আমাদের গুরুজন, যেই পথে চলেছেন আমাদের মুরব্বীগণ, যেই পথে চলেছেন সাহাবা আজমাইন, যেই পথে চলেছেন আমার নবী রাসূলগণেরা, সেই পথে আমাদেরকে চালান। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু ওই পথে না চালাইয়া যদি কেউ ডাইভার্ট লাইনের দিকে চালায়, ওটার নাম হলো ভণ্ডামি। কি বলেন, ঠিক না বেঠিক? ভণ্ড আছে কিনা নাই দুনিয়াতে? সবাই বলেন। নামাজ নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় 10 ওয়াক্ত, আছে কিনা নাই? এদের কারণে সত্য তরিকতগুলো আস্তে আস্তে নিচে পড়ে যাচ্ছে। কি বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাই আমার, বন্ধুরা আমার, গাঁজা ইসলামে শরীয়তে হালাল না হারাম? সবাই জোরে বলেন। কিন্তু যারা খায় এরা বলে পায় আরাম। কি কোন, ঠিক না বেঠিক? কিন্তু যারা গাঁজা খায় তারা বলে আমরা পাই আরাম। কিন্তু আমি আরেকটা কথা বলে থাকি, এই দেশের মধ্যে আমরা সবাই মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ বলে তুমি এখনো মুসলমান হতে পারো নাই।
কি বলেন, ঠিক না বেঠিক? তার কারণ মুসলমান হবে তুমি কোন সময়? যেই সময় তুমি একজন জামানার হক ওলি আল্লাহর কাছে যাওয়ার পরে তুমি সবদ্ধ করে নিয়েছ, এই জবান দিয়ে আমি জীবনে মিথ্যা কথা বলিব। সবাই জোরে বলেন, মিথ্যা কথা জীবনে বলিব, চুরি করিব, অন্যের ক্ষতি করিব, মিথ্যা না হোক খুন, কিন্তু কারো আলো কাটবো না। কি বলেন, ঠিক না বে ঠিক? কিন্তু দেখেন এই দেশের মধ্যে নামাজ পড়ে সুদও খায়, আছে কিনা নাই? সবাই জোরে বলেন। তার কারণ নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে তরিকত করে সুদ খায়, এমন ব্যক্তি আছে কিনা নাই? আপনাদের এলাকায় আছে কিনা নাই আমি জানি না, কিন্তু আমাদের এলাকার মধ্যে অভ্যাস হলো যারা বড় দেয়নি ঘুষ খায় এরা বড় মসজিদের সভাপতি। কি বলেন, ঠিক না বেঠিক? ঘুষ খাওয়া ইসলামে জায়েজ আছে কিনা নাই? সবাই জোরে বলেন। যদি না থাকে তাহলে যারা সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা বলে, জিনা করে, ব্যভিচার করে, অন্যের ক্ষতি করে, না হক খুন করে, এরা বলে আল্লাহ আকবার। আছে না নাই? সবাই জোরে বলেন। সুদও খায়, ঘুষও খায়, মিথ্যাও বলে, অন্যের চুরিও করে, নাহক খুনও করে, এরপরে মসজিদে প্রথম কাতারে যায় বলে আল্লাহ আকবার। আল্লাহ বলে, বান্দা তুমি কিছুক্ষণ আগে বলেছো মিথ্যা, কিছুক্ষণ আগে করেছো চুরি, একদিন আগে খাইছো ঘুষ, এখনো তুমি তওবা করো নাই, তুমি এগুলা ছেড়ে দাও নাই, আগামীকাল কার সুদ খাওয়া যায়, কিভাবে ঘুষ খাওয়া যায়, এই চিন্তা তোমার মেমোরিতে আছে। কি বলেন? কথা বলেন ঠিক না বেঠিক? এমন চিন্তাধারা থাকার পরও তুমি নিয়ত করিতেছ প্রথম কাতারে আল্লাহ আকবার, আমি আল্লাহ তোমার অন্তরে খবর সব জানি। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ অন্তরে খবর জানেন কে? আপনারা যারা আছেন কেউ হয়তো আমার খবর জানেন না, আপনাদের খবর আমি জানি না, কিন্তু আপনি আমার সকলের দিলের খবর জানেন কে? সেই আল্লাহ বলেন, তুমি সুদও ছেড়ে দাও নাই, ঘুষও ছেড়ে দাও নাই, তুমি জিনা ব্যভিচার কিছুই ছাড়ো নাই, মসজিদের প্রথম কাতারে যায় বলতেছো আল্লাহ আকবার। আল্লাহ বলে তুমি আগে ভালো হও, পরিষ্কার হও, পরিশুদ্ধ হও, হয়ে তুমি বলো আল্লাহ আকবার, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা। তুমি একবার বলবা বান্দা, আমি আল্লাহ তোমার সাথে ওই সুবহান রব্বিয়াল আলার মধ্যে আমি মেরাজ করাবো, আমি আল্লাহ জবাব দিব 50 বার বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন নামাজ পড়ার দরকার আছে কিনা নাই? এমন চরিত্র গড়ার দরকার আছে কিনা নাই? কিন্তু এমন চরিত্রওয়ালা ব্যক্তি কয়জন একটু দেখান।
কি বলেন? কিন্তু যারা আল্লাহর ওয়ালি, যারা আল্লাহর ওয়ালি, যারা ইসলাম প্রচার করে, যারা মানুষকে শিক্ষা দেয়, আমার খাজা বাবা মুসলিম নগরী, তিনি কি সুদ খায়? সত্য কথা বলেন। ঘুষ খায়, চুরি করে, অন্যের ক্ষতি করে? পথ ভোলা মানুষগুলাকে খাজা বাবা মুসলিম নগরী আপনাকে আমাকে হাত দিয়ে বলে দেয়, বাবা তুমি মিথ্যা কথা বলবে না, আজকের থেকে চুরি করবে না, নাহক খুন করবে না, তুমি যা কিছু করেছো জীবনে সব কিছু ভুলগুলা স্বীকার করে আজকে এই জায়গার থেকে তওবা করো, তুমি বাড়িতে যাই এগুলা করবা না। যখন আমরা এগুলা বললাম, বলার পরে আমরা সুন্দরভাবে হাতখানা দিলাম, হাতের সাথে গামছার সাথে অথবা হাতের সাথে হাত লাগাই আমরা তরিকত নিলাম। কি বলেন, ঠিক না বেঠিক? তরিকত নেওয়ার পরে আপনাকে আমাকে সবক দিল, কলবের সবক। কি বলেন? কলবের সবক আছে কিনা নাই? বাম পাশে দুধের দুই আঙ্গুল নিচে লতিবায়ে কল বলা হয়, সেই কলবেকে দেখায় দেওয়া হলো, এই কলবের মধ্যে তুমি সকাল ও সন্ধ্যা সারাদিন তুমি জিকির করবো, হাঁটনে চরণে শয়নে স্বপনে যে কোনো অবস্থায় থাকে না কেন, পাকে না পাকে সর্বদাই তুমি জিকির করবা। কি বলেন, ঠিক না বে ঠিক? আর জিকির করার কথা বলেছেন কে? আর একটু জোরে বলেন কে? যেই বান্দাটা জিকির করে সর্বদাই তার কলব হলো জেন্দা, আর জেন্দা ব্যক্তিটা মারা গেল তার কলব থাকে জেন্দা। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত জাকের ভাই আমার, যার কলব থাকে জেন্দা, যার কলবটা জেন্দা আছে, তার কোনো দুনিয়াতে ভয় নাই। আছে কি? আর একটু জোরে বলেন। দুনিয়াতে ভয় নাই, মরণে ভয় নাই, কবরে ভয় নাই, মিজানে ভয় নাই, ফুলছিরাতে ভয় নাই, কোনো জায়গায় নাই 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 ভয় নাই। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। এমন আল্লাহর ওলির দরবারে যায় আপনি আমার আল্লাহওয়ালা হওয়ার দরকার আছে কিনা নাই? তার কারণ হলো আল্লাহর ওলিদের কাছে যাবেন, আল্লাহর ওলিদের কাছে বসবেন, বসে সুন্দরভাবে আপনি শিক্ষা নেবেন। এই শিক্ষাগুলো নেওয়ার পরে আপনি সর্বদাই জিকির করবেন, কলবের জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, হারাম খাবেন না, মিথ্যা কথা বলবেন না, চুরি করবেন না, অন্যের ক্ষতি করবেন না। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আজকের এই মাহফিলের মধ্যে আমি একটা ওসিয়ত কমপক্ষে করাবো। সেই ওসিয়তটা হলো মুখের একটা লেগাম লাগাবেন। পাবেন তো? পাবেন সবাই? সবাই কিন্তু কয় না। পাবেন ইনশাল্লাহ। ঘোড়ার কি মেগাম লাগায় না? কি বলেন, লাগায় কি লাগায় না? আপনাদের এই পাহাড়ি অঞ্চলে কিন্তু বেশি ঘোড়া, কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের অঞ্চলে খুবই কম। আর ঘোড়ার মেগাম লাগানোর উদ্দেশ্য হলো কি, ঘোড়া যেন ইচ্ছা করলে কোনো দিকে যেতে না পারে। কি বলেন, ঠিক না বেঠিক? আর মেগাম খানা টান দেওয়া, আর ঘোড়াকে যেদিকে মালিক চায় সেদিকে যাইতে পারে। কি বলেন, ঠিক না বেঠিক? আমি আজকের এই মজলিসের মধ্যে এই উরুস মুবারকে আমি একটা ওসিয়ত করব। সেই ওসিয়তটা হলো মুখের মধ্যে মেগাম লাগান। সেই মুখের মধ্যে মেগাম হলো এই মুখটা পবিত্র না অপবিত্র? সবাই বলেন, আর একটু জোরে।
এই জবান দিয়ে শাহজালাল, শাহ পরান, শাহ মাখদুম, তারা এই জবান দিয়ে যা বলেছেন তাই আল্লাহ তাআলা কবুল করেছে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এখন কবুল হয় না তার আপনি আমার মুখ দিয়ে, তার কারণ কি? এই মুখের মধ্যে মেগাম নাই। কি বলেন? এই মুখের মধ্যে কি নাই? লেগাম নাই। লেগাম লাগান। এই জবান দিয়ে, এই মুখ দিয়ে জীবনে মিথ্যা কথা বলিব, মিথ্যা কথা বলিব পারবেন তো ইনশাল্লাহ? পারবেন? যদি পারেন তাহলে তরিকতের কাজ করেন, যদি না পারেন তাহলে তরিকতের কাজ আপনার হাসিল হবে। বিরক্ত হইলেন? কষ্ট পাইলেন? মিথ্যাকারীকে আমার আল্লাহ পছন্দ করেন? পছন্দ করেন? এজন্য মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। এজন্য জাকের ভাইয়ের এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি সর্বশেষ একটা ওসিয়ত করলাম, সেটা হলো মিথ্যা কথা আমরা বলিব না। আল্লাহ যেন কবুল করেন, সকল বলেন আমিন। আমি অনেক আলোচনা করলাম, আসলে আমার সময় ছিল অল্প, আমি হয়তো নিয়ত করেছি আগেই ছেড়ে দিব, কিন্তু এরপরে মোটামুটি প্রায় 9টা 20 বাজে, প্রায় আমি 50 মিনিটের মতো আলোচনা করে ফেলছি। তো যাই হোক, আমার বাড়ি বকশীগঞ্জে, নঈমের বাজার, ওখান থেকে আমার বাড়ি কাছে, হয়তো আপনারা অনেকেই চিনেন। আমি এ জায়গায় আসছি, উনি আমার জাকের ভাই, জাকের ভাইয়ের দাওয়াতে সাড়া দিয়ে আমি এখানে আসছি। আমি কিছু নসিহতপূর্ণ কিছু কথা বললাম, কথার ভিতরে আমার ভুল ত্রুটি হতে পারে, কি বলেন, ঠিক না বেঠিক? যদি ভুল হয়ে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, তার কারণ আমিও তো একজন নগণ্য, আপনাদের কাছ থেকে আমার অনেক শিখার আছে। আসলে আমারও তো ভুল আছে, কি বলেন, আছে কিনা নাই? সবাই বলেন, আমার ভিতরে অনেক ভুল আছে, কিন্তু আপনাদের দিকে দেখে আমি হয়তো কিছু ভুল সংশোধন করে নেব, কি বলেন, ঠিক না ঠিক? হয়তো আমার কাছ থেকে আপনারা কিছু ভুল সংশোধন করে নেবেন, এটাই হচ্ছে ইসলামের কাজ, কি বলেন, ঠিক না ঠিক? এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের আয়না স্বরূপ, কি বলেন, ঠিক না ঠিক? এক জাকের ভাই আরেক জাকের ভাইয়ের দিকে তাকাবে, আয়না স্বরূপ, তার কথাগুলো মনে পড়ে যাবে, তার পিছনের দিকে গুনার কথা মনে পড়ে যাবে। সেই জাকের ভাইটা ওই পিছনের গুনার দিকে লক্ষ্য করে তিনার সব কিছু ছেড়ে দিবে, তিনার অতীতের ভুলগুলা ছেড়ে দিবে, সামনের আদর্শগুলা তিনি মেনে নিবে, কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই আমিন।
আর কেউ আছে?
না, আর কেউ তো নেই,
আর 10 মিনিট চালাই দেন।
আর অল্প সময় পাই নিয়ে ভাই আবদার করছে, আপনারা কি বিরক্ত? বিরক্ত হলে আমি ছেড়ে দিব। আলহামদুলিল্লাহ। আমি যে কথা তুলতে চাইছিলাম, আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমরা আল্লাহকে পাইতে চাই কি চাই না? সবাই জোরে বলেন। আমার আল্লাহ বলেন, আমাকে তুমি ডাইরেক্টলি পাবা না, ডাইরেক্টলি পাবা না, একজন মাধ্যম লাগবে। সেই মাধ্যম হলো আর কেউ নয়, আমার বন্ধু। সুবহানাল্লাহ কোন।
আমার বন্ধু তিনি হলেন হাবিবুল্লাহ, তিনি আমার আখেরি নবী, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, হায়াতুন নবী, জিন্দা নবী। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে খুঁজতে চাও, আমি আল্লাহকে তালাশ করতে চাও, আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহকে খুঁজে তালাশ করে পাইতে চাও, তাহলে আর কাউকে নয়, আমার হাবিবকে তুমি ভালোবাসো। কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, ওই হাবিবুল্লাহকে কেমন ভালোবাসবেন, কেমন ভাবে ভালোবাসবেন? ভালোবাসলে পরে আপনি আমার নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আপনি আমার নবীকে যে ব্যক্তি জীবনের চাইতে, জানের চাইতে, মানের চাইতে, সন্তান আদি, স্ত্রী পুত্র এর চাইতে যে বেশি ভালোবাসা না দিতে পারবে, সে ব্যক্তি এখনো ইমানদার হতে পারে নাই। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর হাবিবের সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাতের সাথে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হইলেন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দয়ার নবী ডাক দিয়ে বলতেছেন, উমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থর থর করে কাঁপে আর বলতে লাগলেন, চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে ভালোবাসি। আমার সন্তান আদি, স্ত্রী পুত্র, জায়গা জমি যা কিছু দেখতেছেন, এর চাইতে আপনি নবীকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে কোন। এই ভালোবাসা কি কম নাকি? কম নাকি বেশি? ভালোবাসার পরও আল্লাহর হাবিব নূরে মুজাসসাম ডাক দিয়ে বলতেছেন, উমর, তুমি কিন্তু ইমানদার, তবে পরিপূর্ণ না। তুমি কি দার? সবাই বলেন, ইমানদার তবে পরিপূর্ণ না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপে আর চোখ থেকে পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার হাতের সাথে হাত দিয়ে আমি মুসলমান হইলাম, আপনার পিছনে নামাজ আদায় করলাম, আপনার পিছনে আমি সেজদা দিলাম, আপনার কথা মোতাবেক আমি চলি, আপনার কথা মোতাবেক আমি উঠা বসা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি পূর্ণাঙ্গ ইমানদার না হয়ে থাকি গো নবী, এই যে পাশেই তরবারি, তরবারিখানে হাতের মধ্যে নিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে ছুরি চালায়। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে বলেন। আমার নবী ডাক দিয়ে বলে, ওমর, তুমি এইমাত্র একজন পূর্ণাঙ্গ ইমানদার।
উমর, তুমি হাত থেকে তরবারি খানা ছেড়ে দাও, তার কারণ হলো উমর, তুমি আমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসছো। কোন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুনিয়ার মানুষ তোমরা যদি আমি আল্লাহকে তালাশ করে পাইতে চাও, আর কাউকে নয়, উমরের মতো জীবনের চাইতেও আমার হাবিবুল্লাহকে তুমি বেশি ভালোবাসো। কোন সুবহানাল্লাহ। আর ভালোবাসতে পরে কি লাভ হবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা গফফার, আমি আল্লাহ তাআলা আমার হাবিবের প্রতি ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন ও যৌবনের সকল গুনাহ খাতা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এমন ভালোবাসার দরকার আছে কিনা নাই? কিন্তু একদল আছে, আমার নবীর ভালোবাসা যদি আমরা দেখাইতে যাই তখন আমরা হয়ে যাই ভণ্ড। ঠিক না বে ঠিক? কি বলেন? আমরা কি নামাজ কম পড়ি? সবাই বলেন, নামাজ কয় ওয়াক্ত পড়ি? আর একটু জোরে বলেন, তরিকত নেওয়ার পরে নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নয়, 10 ওয়াক্ত। কি বলেন, ঠিক না বে ঠিক? বলে হুজুর বললেন কিভাবে 10 ওয়াক্ত? আপনার যখন তরিকত নিয়েছেন 5 ওয়াক্ত নামাজ তো ফরজ আদায় করবেনই, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। কি বলেন, ঠিক না বে ঠিক? এশাক পড়বেন, আওয়াবিন পড়বেন, চাজের নামাজ পড়বেন, এই তো 10 ওয়াক্ত নামাজ আপনার হয়ে গেল। কি বলেন, ঠিক কি না? এই 10 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ নামাজ। এই ফরজ নামাজের পাশাপাশি আপনি 5 ওয়াক্তের 5টা ফায়াজে আপনি মেতে থাকবেন। কি বলেন, ঠিক না বে ঠিক? কিন্তু যে তরিকত নেওয়ার পরে নামাজ পড়লো না, রোজা করলো না, হজ করলো না, যাকাত দিল না, অথবা 5 ওয়াক্ত নামাজই পড়লো না, সেই ব্যক্তির ভিতরে তরিকতের নামগন্ধ কি আছে? সবাই বলেন, আছে? তরিকতের নামগন্ধ আছে? তার কারণ ও কোন সময় কোন তসবিহ আদায় করবে সেটাও জানে না, কোন সময় কোন জিকির করবে সেটাও জানে না, কোন সময় কোন ভাবে আমার মালিককে ডাকবে, আমার রাসূলের প্রেম ভালোবাসার ডাক দিবে সেটাও তার জানা নাই। কি বলেন, ঠিক কি না? খাজা বাবা মুসলিম নগরী বলে দিয়েছেন যে রাতের 3টার পরে তোমার ঘুম হারাম। কি বলেন, ঠিক না বে ঠিক? বলে দিয়েছেন 3টার পরে তোমার ঘুম হারাম। অনেক জাকের জিজ্ঞাসা করলে, হুজুর কেন হারাম? বলে হারাম হলো এজন্যই, তুমি 3টার পরে উঠবা, উঠে মধুর সুরে তুমি আমার মালিককে ডাক দিবা। কি বলেন, কত সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। আল্লাহ ডাকেন ডাকেন, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। গোনার বোঝা মাথায় লইয়া আমি কান্দেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি, হায়রে মাফ করে দাও।